আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভীষণ সুস্বাদু মজার ডিম আলুর ডাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রুটি, পরোটা অথবা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হবে। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কিছু আলু সিদ্ধ করে ভালোভাবে ছিলে নিয়েছি। এখন হাত দিয়ে মেশ করে নেব।
আলুগুলো এমনভাবে মাখাতে হবে কিছুটা দানা দানা হয়ে থাকবে আর কিছুটা গলে যাবে, এতে করে খেতে দারুণ লাগবে। অল্প কিছু পানি দিয়ে আলুগুলোকে নরম করে নিচ্ছি।
আমি এখানে দুইটি ডিম নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছু লাল মরিচের গুঁড়া। এখন ভালোভাবে ফেটে নেব। আমি এখানে পেঁয়াজ মরিচ দেইনি, আপনারা চাইলে পেঁয়াজ মরিচ দিয়েও ভেজে নিতে পারেন।
অন্যদিকে চুলায় একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি ফেটে রাখা ডিম।
এক পাশ কালার চলে আসলে এরকম করে রোল করে নিতে হবে।
এভাবেই করে আরও কয়েকটা ডিম ভেজে নেব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সাথে দিয়ে দিলাম কয়েকটা ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, দুইটা তেজপাতা। ছোটো এলাচ, বড় এলাচ আমি আগেই থেতো করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা,
হাফ চামচ আদা বাটা।
এখন কিছুক্ষণ মশলাগুলো একসাথে ভেজে নেব।
এতে করে মশলার কাঁচা গন্ধ থাকবে না।
ভাজা হয়ে গেছে। এখন অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন যে আলুগুলো মথে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালোভাবে আলুগুলো কষিয়ে নেব।
আলুগুলো 6-7 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এতে করে মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশে যাবে আর অনেকটাই আলুগুলো শুকনো শুকনো হয়ে আসবে। এভাবেই করে আলু ভালোভাবে কষিয়ে নিলে খেতে অসাধারণ লাগবে। আমি অনেকক্ষণ সময় ধরে আলুগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে আলুগুলো দলা হয়ে আছে, এগুলো ছেড়ে দিবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন ডালগুলো বলক উঠে গেছে। এখন ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বেশিক্ষণ জাল করব না। ডিম দেওয়ার পর যদি আমরা বেশি সময় ধরে জাল করে নেই তাহলে খেতে ভালো লাগবে না, তাই 2-3 মিনিট জাল করে নামিয়ে নেব।
আর নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা কুচি। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতেও খুবই টেস্টি হবে।
বাগার দেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, কিছু পেঁয়াজ কুচি, সাথে কয়েকটা শুকনা মরিচ, হাফ চামচ জিরা। এখন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এতে করে সুন্দর একটা কালার চলে আসবে, খেতে দারুণ লাগবে। এখন যে ডাল রান্না করেছিলাম ডালের উপরে ঢেলে দিচ্ছি।
এভাবেই করে খুব সহজেই ডিম আলুর ডাল রান্না করে নিলাম। এখন যে ডিম ডালের উপরে ঢেলে দিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। এভাবেই করে আপনারা বাসায় ডিম আলুর ডাল রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।